একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, একটা কাঁচা পেঁয়াজ আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। তো এই ডায়ালগটা শোনোনি এরকম বোধহয় খুব কমজনই আছো। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আমি রাজুদার কথা বলছি। কয়েকদিন আগে একটা বিশেষ কাজে আমি যাচ্ছিলাম শিয়ালদা স্টেশনের কাছে, দেখা হয়ে গেল রাজুদার সাথে। তো রাজুদার পরোটা খাওয়ার মধ্যে আমার মাথায় মনে হলো যে এই পরোটাটা কিভাবে পরিপাক হচ্ছে, এটাও তো তোমাদের সিলেবাসে আছে, এটাই তো পরিপাকতন্ত্র। তো চলো আজকে আমরা জেনে নেব রাজুদার পরোটা কিভাবে তোমার শরীরে পরিপাক হয়। দেখো, পরোটাটা যে আমরা খাচ্ছি, পরোটার সাথে তরকারি খাচ্ছি বা তার সাথে ডিম খাচ্ছি, এইটাকে যদি তুমি একটু ভালো করে দেখো, তিন ধরনের বায়োমলিকুলসই কিন্তু আছে। এখানে আছে প্রোটিন, এখানে আছে কার্বোহাইড্রেট, এখানে আছে ফ্যাট। তো চলো আমরা দেখে নিই এইগুলো তোমার শরীরে কিভাবে পরিপাক হয়। প্রথমেই আমি চলে আসবো সব থেকে যেটা মানে পরোটা বলতেই যেটা আমাদের মনে পড়ে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট বা স্টার্চ। তো প্রথমে আমরা জেনে নেব স্টার্চ কিভাবে পরিপাক হয়। দেখো, তোমার মুখে মানে পরোটাটা নিয়ে তুমি যখন বেশ ভালো করে চেবাচ্ছ, তোমার মুখে পরোটাটা গেল। পরোটাটা তোমার মুখে যাওয়ার পর পরোটার মধ্যে থাকা স্টার্চ কি হলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। মোটামুটি আমাদের মুখে স্টার্চের বা এক্ষেত্রে যে কার্বোহাইড্রেটের কথা বলছি তার মোটামুটি 30% পরিপাক আমাদের মুখে হয়। তো কীরকম হয়, মনে করো তুমি খেয়েছো স্টার্চ, ঠিক আছে, তুমি খেয়েছো স্টার্চ, এর তাহলে কি বললাম, স্টার্চের 30% পরিপাক হবে তোমার মুখে, মুখবিবর মোটামুটি ভাবতে পারো 30% পরিপাক। তো এখন এই যে স্টার্চটা, এর ওপর মোটামুটি pH 6.8-এ, pH 6.8-এ তোমার স্যালাইভারি অ্যামাইলেজ উৎসেচকের উপস্থিতিতে, স্যালাইভারি অ্যামাইলেজ উৎসেচকের উপস্থিতিতে বা টায়ালিন বলতে পারো, এই স্টার্চটা ভেঙে যাবে মল্টোজে, স্টার্চটা ভেঙে যাবে maltose plus isomaltose, isomaltose plus alpha dextrin. দেখো এখানে এই 30% পরিপাক তো হয়ে গেল, তাহলে এখানে 30% স্টার্চ তোমার হচ্ছে মল্টোজে পরিণত হয়ে গেছে। এরপর এই মল্টোজটা ধরো এই খাবারটা যখন পাকস্থলীতে যাচ্ছে, পাকস্থলীতে কিন্তু এখানে মানে এই যে স্যালাইভারি অ্যামাইলেজ এ কিন্তু কাজ করতে পারে না। কেন পারে না? কারণ তোমরা জানো যে পাকস্থলীতে HCl আছে, এবার HCl ক্ষরণ হয়, তো HCl ওখানে ক্ষরণ হওয়ার জন্য এ সক্রিয় হতে পারে না, সেই জন্য এটা কাজ করতে পারে না। তাহলে এরপর কোথায় আমরা দেখবো স্টার্চ পরিপাকের বাকি অংশটা, মানে বাকি 70%টা কোথায় দেখবো আমরা? দেখবো এবার ক্ষুদ্রান্তে। তাহলে ক্ষুদ্রান্তে কি হচ্ছে চলো আমরা দেখে নিই। এই ধরো মল্টোজ যেটা ছিল বা অবশিষ্টাংশ যেটা স্টার্চ ছিল, বা এটা বাদ দিয়েও তো আরো স্টার্চ এখনো পড়ে আছে, তো সেই স্টার্চটা কি হলো, অবশিষ্ট স্টার্চটা এই স্টার্চের ওপর কাজ করছে অগ্নাশয়, মানে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ। প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ, দেখো এইটা প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ। দেখো এই টপিকটা ক্লাস 9 বলো বা ক্লাস 11 বলো, যারা বর্তমানে পড়ছো তোমাদের কিন্তু ক্লাস 11-এর সিলেবাসে আছে বা ক্লাস 9-এও আছে, তাই এটাকে আমি কভার করার চেষ্টা করছি এই মানে মজার এই ভিডিওটার মাধ্যমে। তবে এরপরেও যেহেতু পরিপাকের বাকি অংশগুলো আমার বলা হয়নি, মানে ধরো কোথায় কি অঙ্গ থাকে, কোথায় কি গ্রন্থি থাকে, সেগুলো নিশ্চয়ই আলাদা ভিডিও আসবে। তো আপাতত আমরা পরিপাকটা শুধু আমরা এই ভিডিও দেখবো, পরোটাটা কিভাবে পরিপাক হচ্ছে, পরোটা বা তার সাথে আনলিমিটেড তরকারি খাচ্ছ বা ডিম খাচ্ছ, সেগুলো কিভাবে পরিপাক হচ্ছে আমরা দেখছি এখন। তাহলে স্টার্চটা প্যানক্রিয়াটিক অ্যামাইলেজের উপস্থিতিতে এই স্টার্চটা ভেঙে যায়। এটা ভেঙে যায় কিসে? মল্টোজে ভেঙে যায়। এই মল্টোজের ওপর ক্ষুদ্রান্তে থাকা মল্টেজ উৎসেচক কাজ করে এবং এইটা ভেঙে গিয়ে কি হয়ে যাবে? মল্টোজটা ভেঙে গিয়ে গ্লুকোজে পরিণত হয়ে যাবে। একটা কথা তোমাকে মনে রাখতে হবে, তুমি যদি কোনো ডাইস্যাকারাইড জাতীয় খাবার খাও তখন আর এই স্টেপটা হবে না, ডাইরেক্ট তার উপর সেটা একটা স্টেপেই গ্লুকোজে পরিণত হয়ে যাবে। আমি বলতে চাইছি তুমি ধরো ডাইরেক্ট যদি সুক্রোজ, ল্যাকটোজ এইরকম যদি ডাইস্যাকারাইড জাতীয় খাবার খাও, তাহলে তার উপর ডাইরেক্টলি কিন্তু ইন্টেস্টিনাল অ্যামাইলেজ কিন্তু কাজ করবে। তাহলে এই হচ্ছে মোটামুটি মানে পরোটার মধ্যে থাকা যে কার্বোহাইড্রেট সেটা এইভাবে ভাঙবে, অর্থাৎ এই অংশটা হচ্ছে তোমার মুখে, পাকস্থলীতে সেই অর্থে কিছু হচ্ছে না। তারপর এই অংশটা হচ্ছে কোথায় না তোমার ক্ষুদ্রান্তে। যদিও এই ভিডিওটা প্রধানত তোমার হচ্ছে পরিপাক পদ্ধতির বিষয়, আমি অঙ্গ বা কোথায় কি তন্ত্র আছে, পরিপাক তন্ত্রের কোথায় কি অংশ আছে সে বিষয়ে আলাদা ভিডিও আসবে, তবুও এইটা বোঝানোর সুবিধার্থে আমি একবার অঙ্গগুলো তবুও একবার হালকা করে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের পরবর্তী ধাপগুলো বুঝতে সুবিধা হয়। দেখো এইখানে দেখতেই পাচ্ছ যে এইখানটায় থাকে পাকস্থলী, ঠিক আছে। এইখানটায় এই যে এই সবুজ মতো অংশটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গল ব্লাডার, এইখানটায় থাকছে হচ্ছে লিভার, ঠিক আছে। আর এই পাকস্থলীর ঠিক নিচের অংশে এইখানেই থাকছে ক্ষুদ্রান্ত, আর তার পাশে এই যে অংশটা দেখছো এটা হচ্ছে বৃহদন্ত্র। আর এইখানে মানে এখানে ছবিতে চাপা পড়ে গেছে একটুখানি অংশ এরকম টাইপের, মানে ওইদিকে আছে 3D image হিসেবে তোমাকে কল্পনা করতে হবে, হালকা হলুদ রঙের, মানে এই ছবিতে হালকা হলুদ হলুদ রঙের যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অগ্নাশয়। তাহলে এই অংশগুলোর কাজ নিয়ে আমরা আলোচনা করছি, কারণ এগুলো থেকেই মেনলি উৎসেচকগুলো ক্ষরণ হচ্ছে এবং সেগুলোই এদের পরিপাকটাকে কন্ট্রোল করছে। তাহলে চলো এরপর চলে যাচ্ছি, মানে পরোটার মধ্যে থাকা কার্বোহাইড্রেটের পরিপাক নিয়ে আমরা আলোচনা করলাম। এবার মানে পরোটার মধ্যে পরোটা বানাতে তোমরা জানো তেল বা ময়ান জাতীয় জিনিস দিতে হয়, তাহলে সেখানে আছে কি ফ্যাট, তো সেটা কিভাবে পরিপাক হয় আমরা এবার একটু দেখে নেব। এবার তাহলে আমরা দেখব পরোটার মধ্যে যে ফ্যাট জাতীয় অংশ আছে সেটা কিভাবে পরিপাক হয়। দেখো পরোটাটা তুমি খাচ্ছ, মনের আনন্দে চেবাচ্ছ, তো এরকম সময় ফ্যাট জাতীয় খাদ্য কিন্তু তিন জায়গাতেই পরিপাক হয়। তোমার মুখেও হয়, তোমার পাকস্থলীতেও হয়, তোমার ক্ষুদ্রান্তেও হয়। মুখে কি হয়? মুখে কিছুটা এই যে ফ্যাট জাতীয় খাদ্য যেটা আছে এর উপর কিছুটা কাজ করে লিঙ্গুয়াল লাইপেজ। কি কাজ করে? লিঙ্গুয়াল লাইপেজ দিয়ে এখানে কিছুটা পরিপাক হলো ফ্যাটি অ্যাসিড গ্লিসারল। তারপর এই ফ্যাট, অবশিষ্ট যে ফ্যাট, এটা যখন পাকস্থলীতে যাচ্ছে এটা কিছুটা পরিপাক হলো। এবার এটা যখন ধরো পাকস্থলীতে যাচ্ছে, এর ওপর কাজ করছে গ্যাস্ট্রিক লাইপেজ, গ্যাস্ট্রিক লাইপেজ। এবার এই গ্যাস্ট্রিক লাইপেজ কাজ করেও এখানে কিছুটা পরিপাক হচ্ছে ফ্যাট জাতীয় খাদ্যের, ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল ধরো তৈরি হচ্ছে। এরপরও বাকি থাকে মেজর যে অংশটা সেটা পরিপাক হচ্ছে কিন্তু এরপর ক্ষুদ্রান্ত। তোমাকে আমি একটু আগে যেটা আমি চার্টে দেখালাম যে ক্ষুদ্রান্তের অংশ পজিশনটা নিশ্চয়ই বুঝে গেছো। তো এই বাকি ফ্যাট জাতীয় যে অংশটা আছে এটা এখন কোথায় চলে যাচ্ছে? ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তে এর উপর প্রথম কাজ করবে, তোমাকে আমি একটু আগেই ছবিতে দেখাচ্ছিলাম যে প্যানক্রিয়াসটা বা অগ্নাশয়টা কোথায় থাকে। অগ্নাশয় থেকে আসা প্যানক্রিয়াটিক লাইপেজ এর উপর প্রথম কাজ করবে। কে কাজ করবে? প্যানক্রিয়াটিক লাইপেজ, মানে অগ্নাশয়স্থিত লাইপেজ আর কি, প্যানক্রিয়াটিক লাইপেজ প্রথমে কাজ করবে। একে ভেঙে পরিণত করবে ডাইগ্লিসারাইড, ডাইগ্লিসারাইড। এই ডাইগ্লিসারাইডের ওপর এবার কিন্তু কাজ করবে ইন্টেস্টিনাল লাইপেজ, আন্ত্রিক যেটা ইন্টেস্টিনাল লাইপেজ, ইন্টেস্টিনাল লাইপেজ এরপর কাজ করবে। এরপর তাহলে কি হবে, একদম সব থেকে এরপরের যে সরল দশাটা সেটা তৈরি হবে, সেটা কি? Fatty acid plus glycerol, fatty acid plus glycerol. বোঝা গেছে? ফ্যাটি অ্যাসিডের স্ট্রাকচার তো তোমরা জানো যে ফ্যাটি অ্যাসিডকে জেনারেলি RCOOH বলে প্রকাশ করা হয়, ঠিক আছে? আচ্ছা, গ্লিসারল CH2 CHOH CH2H। তো এখন এই জিনিসটা তৈরি হয়ে গেল। তাহলে এইভাবে পরোটার মধ্যে থাকা যে ফ্যাট জাতীয় অংশ সেইটা পরিপাক হয়। কিন্তু এখনো বাকি আছে রাজুদা যে একটা ডিম দিয়েছিল সেই অংশটা, সেইটা কিভাবে পরিপাক হয় এবার দেখবো। ডিম মানে আমরা কি জানি? নিশ্চয়ই প্রোটিন বোঝাচ্ছি। তাহলে প্রোটিনের ক্ষেত্রে মুখে কিছু পরিপাক হয় না। প্রোটিনের ক্ষেত্রে মুখে কিন্তু প্রথমেই বলে রাখি কোনো পরিপাক হচ্ছে না। তাহলে ওই প্রোটিন জাতীয় খাদ্যটা তোমার পাকস্থলীতে এলো। তোমার পাকস্থলীতে দু ধরনের কোষের কথা এখানে আমি বলবো। প্রথমেই বলবো অক্সিনোটিক কোষ। অক্সিনোটিক কোষ থেকে অক্সিনোটিক কোষ থেকে তোমার কি ক্ষরণ হয়? আমরা জানি HCl ক্ষরণ হয়, এবং চিফ যে কোষ থেকে, সেখান থেকে পাকস্থলীর যে চিফ কোষ আছে সেখান থেকে ক্ষরিত হয় পেপসিনোজেন। এবার এটা অ্যাকচুয়ালি নিষ্ক্রিয় পেপসিন ফর্ম, নিষ্ক্রিয় পেপসিন। তো এই নিষ্ক্রিয় পেপসিনের ওপর এই HClটা কাজ করবে, নিষ্ক্রিয় পেপসিনের ওপর এই HCl কাজ করবে বা পেপসিনোজেনের ওপর এই HCl কাজ করবে, কাজ করে এই পেপসিনোজেনকে পরিণত করে দেবে বা সক্রিয় পেপসিন, সক্রিয় পেপসিন। এই পেপসিন এবার কি করবে? ওই যে প্রোটিনটা ছিল, যে ডিমটা খেয়েছো, সেই প্রোটিনটাকে ভেঙে প্রোটিওজ এবং পেপটোনে পরিণত করবে। বোঝা গেছে? আবার বলি, অক্সিনোটিক কোষ থেকে HCl ক্ষরণ হয়, চিফ কোষ থেকে ক্ষরণ হয় পেপসিনোজেন বা নিষ্ক্রিয় পেপসিন। এইটা HCl এর উপস্থিতিতে সক্রিয় পেপসিনে পরিণত হচ্ছে। এই সক্রিয় পেপসিনটা প্রোটিনকে ভেঙে, যে প্রোটিনটা তোমার বর্তমানে পাকস্থলীতে আছে বা গেছে, সেই প্রোটিনকে ভেঙে প্রোটিওজ এবং পেপটোনে পরিণত করে দিচ্ছে। ক্লিয়ার আশা করি? তাহলে বাকি প্রোটিনটা এখন কোথায় আছে? বাকি প্রোটিনটা কিন্তু এবার চলে গেল ক্ষুদ্রান্তে। তাহলে ক্ষুদ্রান্তে এই মুহূর্তে প্রোটিন কি কি ফর্মে আছে? প্রোটিন ফর্মে বা বলতে পারো, বা এটাকে পেপটোন ফর্মে বলতে পারো, বা প্রোটিওজ ফর্মে বলতে পারো, এরা আছে। ওকে, এর ওপর কাজ করবে কিছু উৎসেচক, এর ওপর কাজ করবে কিছু উৎসেচক। এর ওপর কাজ করবে কাইমোট্রিপসিন, কাইমোট্রিপসিন, ট্রিপসিন, কার্বক্সিপেপটাইডেজ ইত্যাদি উৎসেচক, কার্বক্সিপেপটাইডেজ ইত্যাদি উৎসেচক। এবার এখানে একটা ঘটনার কথা বলি। এই যে উৎসেচকগুলো লিখলাম, কাইমোট্রিপসিন, ট্রিপসিন, কার্বক্সিপেপটাইডেজ, এরা কিন্তু প্রথমে নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং এরা অগ্নাশয় থেকে আসে। অগ্নাশয় থেকে যখন এরা আসে তখন এরা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এদেরকে সক্রিয় করার জন্য সাহায্য করে এখানে মানে ক্ষুদ্রান্তে থাকা এন্টেরোকাইনেজ। কে থাকে? এন্টেরোকাইনেজ। এন্টেরোকাইনেজের জন্য এরা সক্রিয় হয়ে যায়। এন্টেরোকাইনেজ বা এর আরেকটা নাম আছে এন্টেরোপেপটাইডেজ, এন্টেরোপেপটাইডেজ, এটাই তুলনামূলক মডার্ন নাম, এন্টেরোপেপটাইডেজ। এরা কি করে? এ কি করে? এদেরকে সক্রিয় করে দেয়। তাহলে সক্রিয় করলে মানে এই কাইমোট্রিপসিন, ট্রিপসিন আর কার্বক্সিপেপটাইডেজ এরা কাজ করার ক্ষমতা পায়। তাহলে তখন এরা এই প্রোটিন, পেপটোন, প্রোটিওস এদের ওপর কাজ করে এদেরকে পরিণত করে দেয় ডাইপেপটাইডে, ডাইপেপটাইড।
এই ডাইপেপটাইডের ওপর কিন্তু শেষ দশায় কে কাজ করে? ডাইপেপটাইডেজ। ডাইপেপটাইডেজ কাজ করে এদেরকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে। তোমার তো সরলতম ফর্ম তো এটা অ্যামাইনো অ্যাসিড তার প্রোটিনের, তা সেক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়ে গেল। রাজুদা যে পরোটা দিল, তার সাথে ডিম দিল, তার মধ্যে যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট ছিল সেগুলো কিভাবে একদম সরলীকৃত ফর্মে চলে এলো সেটা আমরা কিন্তু জেনে গেলাম। কিন্তু কাজ আমাদের এখনো শেষ হয়নি। দেখো অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে গেছে, এদিকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল তৈরি হয়ে গেছে, বা ওদিকে গ্লুকোজ তৈরি হয়ে গেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে তোমার কোষে তো এটা এখনো পৌঁছয়নি, এগুলো ভেঙেছে ঠিক কথা, তাহলে এদেরকে কি করতে হবে? আমাদের আত্মীকরণ যখন হবে তখন আমাদেরকে এদেরকে কোষে কোষে পৌঁছে দিতে হবে। তো সেইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে আলাদা করে আলোচনা করব। তবুও এখানে একটু ছোট করে বলে রাখি যে প্রোটিন বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের জন্য ব্যাপন, সহায়ক ব্যাপন ইত্যাদি পদ্ধতির মাধ্যমে ধরো এখানে এন্টেরোসাইট কোষগুলো আছে, এখান থেকে রক্তবাহে এটা চলে যাবে ব্যাপন বা সহায়ক ব্যাপন পদ্ধতির মাধ্যমে। এখানে অনেকে সাহায্য করে, যেমন গ্লুট সাহায্য করে, ঠিক আছে, সেগুলো আমরা পরের ভিডিওতে বা পরে আলোচনা করব। তো এখান থেকে এরা রক্তবাহে চলে যাবে। তবে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল যেটা তৈরি হলো ওদের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। এন্টেরোসাইট কোষ ওদের এখানেও আছে, তো এন্টেরোসাইট কোষ আছে, সেখান থেকে প্রথমে মিশেলি বলে একটা স্ট্রাকচার তৈরি হয়, মিশেলি বলে একটা গঠন তৈরি হয়, সেইটার মাধ্যমে প্রথমে এটা যাবে তোমার হচ্ছে যে লিম্ফ ভেসেল, যেটা লিম্ফ ভেসেল লসিকা বাহ, তো লসিকা বাহ ল্যাকটিয়ালস, তার মাধ্যমে পরে এটা চলে যায় হচ্ছে তোমার রক্তবাহে, রক্তে এটা চলে গেল। এইভাবে এটা কোষে কোষে রক্তের মাধ্যমে পৌঁছে গেল। তাহলে আলটিমেটলি তুমি শুরু করেছিলে তিনটে পরোটা দিয়ে, আনলিমিটেড তরকারি খেয়েছিলে, তার সাথে খেয়েছিলে ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো সমস্ত জিনিসের মধ্যে থেকে যে প্রোটিন বা যে কার্বোহাইড্রেট বা যে ফ্যাটটা ছিল তারা এইভাবে তোমার কোষে কোষে পৌঁছে গেল। এইভাবেই মানুষের পরিপাকতন্ত্র কাজ করে। তবে অন্য কোনো ভিডিওতে পরিপাকতন্ত্রের অন্য কোনো অংশ, মানে অন্য বাকি অংশগুলো নিয়ে আমরা আলোচনা করব, বা তার সাথে এই পদ্ধতিটা আরও ডিটেলসে আলোচনা করব। আমি এই ভিডিওতে মেনলি প্রোটিন, কার্বোহাইড্রেট বা ফ্যাট জাতীয় খাদ্য কীভাবে ভাঙে সেটাকে আলোচনা করলাম রাজুদার পরোটা মাধ্যমে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এরকম আরও ভিডিও পেতে, বিভিন্ন টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে।